Hello and welcome to Sarada furniture. আপনাদের জন্য নতুন একটা video নিয়ে আমি হাজির হয়ে গেছি আজকে। আজ আপনাদের জন্য নিয়েছি সোফা কাম বেড, তিন ফোল্ডের সোফা কাম বেড। এটা সাইজ পাঁচ বাই ছ ফুট, মানে আপনি খুললে পরে ছ ফুট হবে। আর এটা চওড়ায় রয়েছে পাঁচ ফুট, যেখানে তিনজন থেকে চারজন লোক আরামসে বসতে পারবে। এবার যদি আসি শোয়ার ক্ষেত্রে, শোয়ার ক্ষেত্রে দুজন বড় একজন বাচ্চা কিংবা দুজন বড় আরামসে শুতে পারবে। এই সোফা কাম বেডটা সম্পূর্ণ আপনার বডি হয়েছে স্টেনলেস স্টিলের। স্টোরেজ দেখতে পাচ্ছেন, এখানে একটা স্টোরেজ রয়েছে সামনে, যেখানে আপনারা ধরুন বালিশ বা অন্যান্য কিছু রাখতে পারবেন, যেগুলো আপনার মনে হয় স্টোর করে রাখার জন্য সেগুলো রাখতে পারবেন। দেখতে পাচ্ছেন স্ট্রাকচারটা সম্পূর্ণভাবে স্টেনলেস স্টিলের। এটা হচ্ছে গদি ফেলার পর সম্পূর্ণ যেভাবে দেখতে লাগে একটা বেড, সেরকম লাগছে দেখতে। কোয়ালিটি নিয়ে কোনো রকম কম্প্রোমাইজ আমার কাছে হয় না। জিন্দাল স্ট্যাম্পের পাইপ দিয়ে আমরা কাজ করি। এটা বাইশ গেজের প্রোডাক্ট রয়েছে, পুরো স্ট্রাকচারটা বাইশ গেজের রয়েছে। আপনি যদি কলকাতায় থাকেন বা আপনি মানে কলকাতা বা আপনি উত্তর চব্বিশ পরগনা যে কোনো জায়গায় কাছাকাছি মোটামুটি পঞ্চাশ কিলোমিটার ষাট কিলোমিটার মধ্যে যদি আমাদের রেঞ্জের মধ্যে হয়, তাহলে আমরা ডেলিভারি ফ্রি অফ কস্টে করে দিই। এই প্রোডাক্টটার দাম রয়েছে কুড়ি হাজার টাকা। এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন মাত্র কুড়ি হাজার টাকায়, ডেলিভারি ফ্রি। আপনার বাড়িতে পৌঁছে ফিটিংস কমপ্লিট করে দিয়ে আসবে আমার লোকেরা। অর্ডার করতে কল করুন seven nine eight zero two six zero six four six. খুব তাড়াতাড়ি আর একটা নতুন video নিয়ে আমরা হাজির হব। আমরা একটা নতুন শোরুম করেছি, যার ঠিকানা, যার বিবরণ সব কিছু নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হব। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখতে থাকুন সারদা ফার্নিচারের ইউটিউব চ্যানেল। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। দেখা হচ্ছে পরের video নিয়ে, ততক্ষণের জন্য গুড বাই।